আজ আমি তোমাকে এবং তোমাদের সকলকে আরেকটি করুণময় কাহিনী শোনাবো, যে যে কাহিনীটা ঘটেছিল জন জনস নামের ছাব্বিশ বছরের মেডিকেল এক স্টুডেন্টের সাথে, যেটা যেটা ঘটেছিল চব্বিশে নভেম্বর দুই হাজার নয় সালে আমেরিকার উটা কাউন্টি নুটিফুটি গুহাতে ঘটেছিল। আর এই নুটিফুটি গুহাটি অন্বেষণ করা হয়েছিল উনিশশো ষাট সালে ডেল গ্রিন নামের এক ব্যক্তির মাধ্যমে, যেটা তখন থেকে এই গুহাটি এতটা জনপ্রিয় ছিল যেখানে প্রতি বছর পাঁচ হাজার করে পাঁচ হাজার করে ভিজিটররা আসতো এখানে ভিজিট করার জন্য। তাদের মধ্যে জন জনসন ছিল একজন। তারা নয় বন্ধু তার স্ত্রী ও সন্তানকে নিয়ে গিয়েছিল গুহাতে। অন্য অন্য গুহা অন্যান্য গুহা থেকে এই গুহাটি এতটা বেশি সরু ছিল যেখানে কোথাও কোথাও আছে গড়ের মতো, আর কোথাও কোথাও আছে এতটা সরু যেখানে বের হতে হলে দম বন্ধ করে বের হতে হতো। পুরোটাই গলক দাদা ছিল এই গুহাটার ভিতরে। ওরা যখন ওই গুহাটার ভিতরে যায় এবং ওই গুহাটার ভিতরে একটা এরিয়া ছিল বিগ স্লাইড, ওই বিগ স্লাইডে যাওয়ার পরে ওরা অনেক বেশি আনন্দদায়ক অবস্থায় ছিল এবং অনেক এনজয় করেছিল। কিন্তু জনের সিদ্ধান্ত ছিল ও আরও সামনে যাবে। ও যখন বলছে চলো আমরা আরও সামনে যাব, তখন বাকিজন বলছে না আমরা যাব না, সামনের দিক অনেক বেশি সরু। কিন্তু ও বলছে না আমি সামনে যাব। তো ওর সাথে ওর ওর ভাই যশ ও আরও দুই বন্ধু মিলে ওরা আরও সামনের দিকে যায়। ওই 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 বার্থ ক্যানেল এরিয়াতে যা যাওয়ার কথা ছিল ওর ভাই ও এবং ওরা বাকি বন্ধু মিলে, কিন্তু সবার আগে চলে গিয়েছিল জন। জন যাইতে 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 অনেক দূর চলে গিয়েছিল, যেটা পঞ্চাশ ফিট সামনে চলে গিয়েছিল। যাওয়ার পরে ও হঠাৎ করে পিচ্ছিল খেয়ে নিচের দিকে পড়ে গিয়েছিল। আর যেখানে পড়ে গিয়েছিল ওইটা এত বেশি সরু ছিল না ও সামনের দিকে যেতে পারছে না ও পিছনের দিকে আসতে পারছে। ওর বাইকে অনেকবার ডেকেছিল, ডাকার পরে ওর বাইয়ের কোনো আওয়াজ ওর বাইয়ের কোনো আওয়াজ শুনতে পারছে না। তখন ও ভাবলো মনে হয় ও সারাটা জীবনের জন্য হারিয়ে যাবে। তখন ওর ভাই কিছুক্ষণ পর ওকে খুঁজে পেল। খুঁজে পাওয়ার পর ওর ভাই অনেক চেষ্টা করেছিল ওই সরু জায়গা থেকে ওর ভাইকে নিয়ে আসার জন্য। চেষ্টা করার পরও অনেক চেষ্টার পরেও ওর ভাই পারে নাই ওকে ওই ওই সরু থেকে বাহির করার। তখন ওর ভাইকে বলে তুমি অপেক্ষা করো, আমি একটু সামনের দিকে বাকি বাকি ফ্রেন্ডসদেরকে ডেকে নিয়ে আসি। ও সামনে যাবার পরে ওর এক বন্ধুকে বলল, সুশান বন্ধুটার নাম ছিল, ওকে বলল তুমি যাও, ও জনের ওইখানে থাকো, আমি উদ্ধারকর্মীদেরকে ডেকে ডেকে আনতেছি। তখন সুশান ওর কাছে গেল, যাওয়ার পরে ও উদ্ধারকর্মীদেরকে ডাকলো। উদ্ধারকর্মীরা প্রায় তিন ঘন্টা লেগে গিয়েছিল আসার। তো তিন ঘন্টা পর উদ্ধারকর্মীরা এসে অনেক চেষ্টা করলো ওকে বাহির করার জন্য ওই সরু জায়গা থেকে জায়গা দিয়ে। তো কিছুক্ষণ পর বলল আমাকে, ওর বন্ধুকে বললো, সুশানকে বলল, আমাকে আমার ওয়াইফের সাথে কথা বলিয়ে দাও। তো ওর বন্ধু অনেক কষ্ট করে একটা মোবাইল ওকে দিয়েছিল। ওর ওয়াইফের সাথে কথা বলেছিল, কিন্তু একজন আরেকজনকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু দুজনে ছিল অনেক বেশি মর্মাহত। তারপর ও উদ্ধারকর্মীরা ড্রিল দিয়ে চেষ্টা করছিল, কিন্তু ড্রিল দিয়ে চেষ্টা করার পর অনেক বেশি ধুলাবালির কারণে ওরা ড্রিলটা আবার বন্ধ করে দেয়, কিছুক্ষণ অপেক্ষা করে বালিগুলা বসলে তারপর যাবার ওরা ড্রিল করবে। এরকম করে করে অনেক চেষ্টা করেছিল। ওর কোমরে রশি রশি দিয়ে ভালো করে বেঁধেছিল। ওরা অনেক চেষ্টা করেছিল ওই রশি টেনে ওকে বের করার, কিন্তু ওরা প্রায় বের করেছিল, কিন্তু হঠাৎ করে ওরা দেখলো রশিটা ছিঁড়ে ও আরও নিচে পড়ে গেল, এমন সরু জায়গায় পড়ে গেল, ওইখানে আরও বেশি আগের থেকে আরও বেশি সরু জায়গায় চলে গেল। যাওয়ার পরে ওরা দেখলো ওরা ও এতটা নিস্তব্ধ হয়ে গেছে, আর কোনো ওর নড়াচড়া নাই। উদ্ধার উদ্ধার কর্মীদের আর বুঝতে বাকি রইল না ও যেন এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, ও জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তারপরে ওরা মেডিকেল কর্মীদেরকে নিয়ে নিয়ে আসে সরু জায়গা দিয়ে, ওদের দম বন্ধ হওয়ার মতো অবস্থা। তারপরে ওরা এসেছিল, আসার পরে ওরা দেখে ও কার্ডিয়াক অ্যারেস্ট করে মারা গিয়েছে। তো ওর পরিবার এবং সরকার থেকে বলা হয়েছে এখানে আর কাউকে ভিজিট করা যাবে না, আর যেখানে প্রবেশদ্বার ওইখানে সিমেন্ট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ওর জন জনসের ছবি ওইখানে লাগিয়ে দেওয়া হয়েছে। সারাটা জীবনের জন্য ওইখানেই ঘুমাচ্ছে। আর এটা বিভিন্ন গুহাতে যাওয়া এটা সমস্যা নাই, কিন্তু দেখে শুনে যাওয়াটাই বেটার।